আজ আপনাদের জন্য মগরা এরিয়াতে একটা খুবই সুন্দর পিচ রাস্তার পাশে বাড়ি দেখাবো। এরকম একটা কর্নার প্লটের মধ্যে এই বাড়িটা আপনার হচ্ছে, যেটা আপনার প্রায় আড়াই কাঠা জমি সহ হচ্ছে এবং এটা কিন্তু আদি সপ্তগ্রাম এরিয়াতে পড়ছে, যেটা আপনার মগরা এরিয়া থেকে একদমই পাশে। কল্যাণী হাইওয়ে এখান থেকে দু কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে এবং আদি সপ্তগ্রাম স্টেশন এখান থেকে এক কিলোমিটার মতো, দিল্লি রোড একদমই পাশে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে, যেটা আপনার পাঁচশো মিটারের মধ্যে পড়ছে। এই হচ্ছে বাড়ির সামনে, আর এই হচ্ছে আপনার পিচ রাস্তাটা আছে, যেটা প্রায় ষোলো থেকে আঠারো ফুট বড় পিচ রাস্তার পাশে আছে। আর এই হচ্ছে বাড়ির চারিপাশটা আছে, এপাশে একটা ড্রেনের মতো করা আছে এবং এটা কিন্তু খুবই ভালো একটা বাড়ি আছে, মাত্র দশ বছর মতো পুরনো এই বাড়িটার। টোটালি কিন্তু গার্ডেন চাইলে আপনি আশেপাশে কিন্তু অনেকটা গার্ডেন স্পেসও আছে। আপনাকে ভেতর থেকে পুরো বাড়িটা দেখিয়ে দেবো। বড় গাড়ি যদি থাকে তো আরামসে কিন্তু আপনার ভেতরে ঢুকে যাবে। এখানটা আপনি চাইলে পার্কিংটা করতে পারবেন। এখানটা একটা কলের এরিয়া করা হয়েছে। এই যে জলটা আছে এটা কিন্তু আপনার যে জলটা আর কি কলের লাইন সেটা কিন্তু করা আছে, যেটা গভর্নমেন্ট থেকে দিচ্ছে। আর একটা কিন্তু সাবমার্সিবল ওয়াটারও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এটা হলো গার্ডেন পজিশনটা আছে, যেটা আপনার এরকম হচ্ছে। এই চারিপাশে কিন্তু অনেকটা স্পেস আপনি পেয়ে যাচ্ছেন, আপনি আপনার মতো করে সেট আপ করতে পারেন। এটা সেফটি ট্যাঙ্কটা করা আছে, যেটা আপনার ব্যাক সাইডটা হচ্ছে। বেশি বছর পুরনো না, মাত্র দশ বছর মতো পুরনো এই বাড়িটা। চারিপাশ থেকে কিন্তু ঘেরাও কমপ্লিট করা আছে। এটা হলো চারিপাশের দিকটা দেখতে পেয়ে গেলাম। দুটো এন্ট্রি পাশাপাশি পাচ্ছেন। এটা একটা সিঁড়ি ঘরের এন্ট্রি আছে, আর এটা আরেকটা এন্ট্রি আছে। যদি মনে করেন যে নিচে রেন্ট দেবেন, উপরে থাকবেন, উপরে আরও দুটো তিনটে রুম বানিয়ে থাকতে চাইছেন, সেটা আপনি আরামসে করতে পারেন। এটা তুলসীতলা আছে। আর এটা হলো চারিপাশের ছাদটা, যেটা আপনার মোটামুটি তিন ফুট করে ছাড় কিন্তু কমপ্লিটলি করা আছে। অনেকটাই উঁচুতে কিন্তু বাড়িটা আপনার আছে। এই হচ্ছে পুরো মার্বেল কমপ্লিট বাড়িটা আছে। আর এই নিচে হলো আপনার এখানটায় সাবমার্সিবল ওয়াটারের যে লাইনটা প্লাস ডাব্লিউবিএসি এর যে মিটার বক্স, সব কিছু কিন্তু এই নিচের পোর্শনে পেয়ে যাচ্ছেন। এটা পুরোটা মার্বেল কমপ্লিট। এটা ডাইনিং ড্রয়িং আছে। নিচে কিন্তু আপনার টোটাল দুটো বড় বেডরুম আপনি পাচ্ছেন। আগে এই জায়গাটা দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং পোর্শন, এটা আলাদাভাবে কমপ্লিট করা আছে এবং ওপরে কিন্তু আপনার ইন্টেরিয়রও কিছু কিছু কাজ কিন্তু কমপ্লিটলি পেয়ে যাচ্ছে। রুমগুলো আপনার পুরো মার্বেল কমপ্লিট পেয়ে যাবেন, মানে এইরকম সাইজের কিন্তু রুম আপনার হতে চলেছে। অনেকটাই স্পেসিয়াস রুম আছে। দেখুন ওপরে এসি পয়েন্ট থেকে নিয়ে কিন্তু ওপরে ডিজাইনিং ওয়াল থেকে নিয়ে সব কিছু কিন্তু এখানটা পেয়ে যাচ্ছেন। দুটো আপনার জানলা করা আছে, এগুলো ওপেন করলে কিন্তু যে গার্ডেন স্পেসটা এদিকে ছিল সেটা কিন্তু পেয়ে যাবেন। পুরো মার্বেল কমপ্লিট কিন্তু রুমগুলো আপনার আছে। এটা একটা ফার্স্ট বেডরুম, যেটা আপনার এরকম হচ্ছে। এপাশে হলো আরেকটা বড় বেডরুম আছে, যার সাথে কিন্তু সামনের যে ব্যালকনি এবং এটা কিন্তু আরেকটা এন্ট্রি যেটা বাইরে থেকে আপনাকে দেখালাম সেটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখানে ওনারা ঠাকুর ঘর করে রেখেছে, বাট এটাকে যদি আপনি এন্ট্রি হিসাবে ইউজ করতে পারেন আপনি। এই হলো রুমের সাইজটা আছে, যেটা আপনার এরকম হচ্ছে। তিন তলার ফাউন্ডেশন সহ পুরো কিন্তু কমপ্লিট বাড়ি, মাত্র দশ বছর মতো পুরনো। নিচে পুরো মার্বেল কমপ্লিট দেখতে পাচ্ছেন, আর উপরে কিন্তু খুবই সুন্দরভাবে সাজিয়ে কিন্তু কমপ্লিট করা আছে। টোটাল দুটো বেডরুম পাশাপাশি এখানটায় পেলাম এবং উপরের দিকে কিন্তু আরও একটা বড় বেডরুম আপনার আছে। এইটা হলো আপনার কিচেন পোর্শনটা আছে, যেটা আপনার এরকম হচ্ছে পুরো। আপনি যদি মনে করেন এখানটা আপনি মডিউলার চাইলে মডিউলার কিচেন আপনি করতে পারবেন আরামসে। অনেকটাই বড় এবং স্পেসিয়াস কিচেন কিন্তু এখানটা আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। এর পাশে কিন্তু আরেকটা এন্ট্রি আছে, যেটা আপনার ওয়াশরুম হিসাবে আপনি ইউজ করতে পারবেন। এই জায়গাটা একটা ওয়াশরুম আপনি দেখতে পেয়ে যাবেন।
এই হলো ওয়াশরুমটা, যেটা ইন্ডিয়ান কমপ্লিট করা আছে। এই জায়গাটা কিছু একটু কালারের একটু ব্যাপার আছে, এখানটায় একটু হালকা ড্যাম মতো পড়েছে, সেটাকে আপনাকে নিজের মতো করে কালার করে ঠিক করে নিতে হবে। আর এই হচ্ছে আপনার বাইরের দিকে তিন চার ফুট মতো ছাড়, এটা কিন্তু আরেকটা এন্ট্রি হিসেবে কিন্তু আপনি চাইলে ইউজ করে নিতে পারবেন। চলে আসুন এবার আমি ওপর থেকে আপনাকে পুরো এরিয়াটাকে দেখাই এবং পাশে আরেকটা যে রুমটা ছিল সেটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। যারা মোটামুটি মগরা এরিয়ার মধ্যে বাড়ি চাইছিল তাদের জন্য বাড়িটা সত্যিই খুব ভালো, কারণ একদম নতুনের মতোই বাড়ি আছে এবং কর্নার প্লটে অনেকটা স্পেসিয়াস এরিয়ার মধ্যে কিন্তু হচ্ছে তিন তলার ফাউন্ডেশন সহ। দেখতেই পাচ্ছেন এখানে সোলার রড কিন্তু ইউজ করা হয়েছে। আর এই হলো আপনার চারিপাশের এরিয়াটা আপনাকে দেখাচ্ছি। এখান থেকে কিন্তু পুরো ট্রেনের আওয়াজ শুনতেই পাচ্ছেন, মানে খুব একটা বেশি দূরে কিন্তু আপনার স্টেশন নয়। কর্নার প্লটের মধ্যে এই বাড়িটা আপনার আছে। এর পাশে হলো একটা রুম আছে যেটা আপনার এখানটায় আছে, এটাও কিন্তু পুরো একটা খুবই সুন্দর ব্যালকনি সহ আছে। দেখিয়ে দেবো রুমটাকে। এটা হলো আপনার পুরো মার্বেল কমপ্লিটই আছে, যেটা নিচে দেখলাম সেরকমভাবে কিন্তু পুরো মার্বেল কমপ্লিট, উপরে খুব সুন্দরভাবে কিন্তু ফল সিলিং এর কাজটা করা হয়েছে এবং একটা বিরাট বড় কিন্তু একটা ব্যালকনিটা দেওয়া হয়েছে। জাস্ট ব্যালকনিটার সাইজটা দেখুন, অনেকটা স্পেসিয়াস কিন্তু একটা ব্যালকনি দেওয়া হয়েছে এবং পুরো আর্চ করা খুবই সুন্দর ডিজাইনিং ব্যালকনি আপনি কিন্তু এখানে পেয়ে যান। এই যে আপনার ভাটাটা দেখতে পাচ্ছেন না, এর সামনে কিন্তু আপনার দিল্লি রোড, মানে মেন রাস্তাটা যেটা দিল্লি রোডটা আছে সেটা। আর এই বাড়ির সামনে দেখতে পাচ্ছেন যে কতটা স্পেসিয়াস জায়গা, মানে রাস্তার পরেও কতটা ছাড় আছে, মানে অনেকটা ছাড়ে কিন্তু বাড়িটা আপনার হয়েছে এবং যেটা কর্নার প্লটের মধ্যে আছে, তো খুবই সুন্দর লাগবে। খুবই সুন্দরভাবে আপনি কিন্তু যদি মনে করেন এটাকে কিনে আপনি সাজাবেন, সেটা কিন্তু আপনি আরামসে করতে পারবেন। প্রায় আড়াই কাঠা জমির মধ্যে বাড়িটার পেপার কিন্তু একদম ক্লিন আছে, কোনো ব্রোকারেজ ছাড়া এই প্রপার্টিটা আছে। দাম জানতে ডিরেক্টলি ডিসপ্লেতে যাওয়া নাম্বারটা আপনি কল করে নিতে পারেন। একদম জিরো ব্রোকারেজের মাধ্যমে প্রপার্টি নিন। সুখনীড়ের তরফ থেকে আপনাদের পুরো অফার দিয়ে দেওয়া হচ্ছে, একদম জিরো ব্রোকারেজের মাধ্যমে প্রপার্টিগুলো আপনি পেয়ে যাচ্ছেন ডিরেক্ট ওনারের থেকে। তার জন্য আপনাকে ডিরেক্টলি ডিসপ্লেতে দেওয়া নাম্বারটায় কল করতে হবে, কোড নাম্বার দিয়ে জানাতে হবে, আপনাকে পুরোপুরি গাইড করে দেওয়া হবে এই প্রপার্টিটার ব্যাপার নিয়ে। আর যারা আরও প্রপার্টি নিয়ে জানতে চাইছেন তারা ডিরেক্টলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন।